আজ বিশ্ব ম্যালেরিয়া দিবস। ম্যালেরিয়ার বিরুদ্ধে লড়াই করি, বৈষম্যহীন বিশ্ব গড়ি, এ স্লোগানকে সামনে রেখে কক্সবাজারেও নানা আয়োজনে উদযাপিত হচ্ছে দিবসটি। এ উপলক্ষে জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে আজ র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের সম্মেলন কক্ষে সিভিল সার্জন ডক্টর আসিফ আহমেদ হাওলাদারের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় সিভিল সার্জন বলেন, সরকারের আন্তরিকতা ও স্বাস্থ্য বিভাগের তৎপরতায় বর্তমানে সাধারণ মানুষের মধ্যে ম্যালেরিয়া রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পেয়েছে, যার ফলে এখন রোগীর সংখ্যা যেমন কমে আসছে, তেমনি এ রোগে মৃত্যুর সংখ্যাও অনেকটাই কমে এসেছে। সভায় জেলা বক্ষ ব্যাধি হাসপাতালের কনসালটেন্ট ডক্টর মহিউদ্দিন মোহাম্মদ আলমগীর, সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর টিটু চন্দ্র শীল বক্তব্য রাখেন। এতে জেলা স্বাস্থ্য বিভাগের সকল দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, এনজিও প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।